তোমাকে এই জামাটা কে দিয়েছে? কিট্টু, তোমাকে এই জামাটা কে দিয়েছে বলো? আচ্ছা ওই যে ওইদিকে যাস। আচ্ছা তোমাকে এই জামাটা কে দিয়েছে? কে? বাবা, মা, ঠাম্মি? কিট্টুকে এই ড্রেসটা কিট্টু ঠাম্মি দিয়েছে, তাই না? চলো চলো আমরা যাবো, বেড়াতে যাবো। আর এই যে আমি বেড়াতে যাওয়ার নাম শুনলেই বাই। তো মা আসার পর থেকে বারবার বলে যাচ্ছে যে ওর জন্য, আমাদের জন্য জামা কাপড় কিনতে। মা তো কেনেনি, কিন্তু ওর জন্য কিনে নিয়ে আসতে। তো সব সুতির সুতির জামা কাপড়ই দেখে দেখে, মানে এবার যা হয় দোকানে গেলে মেয়েদের এত সুন্দর সুন্দর জামা এসেছে, আমরা একটার জায়গায় দু তিনটে কিনে নিয়েছি। তাই একটা আমি দিয়েছি, রোহন বলে, একটা বাবা, একটা ঠাম্মি দিয়েছি কিট্টুকে, তাই না? হ্যাঁ সুন্দর হয়েছে, পছন্দ হয়েছে। ওরে বাবা রে, আমরা এখন কোথায় যাব? ওরে সোনা। তো এখন 10টা বাজে, আমরা খাওয়া দাওয়া করে বেরোচ্ছি। কিট্টু এই জাস্ট কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলো। পুজোর কটা দিন হচ্ছে আমাদের রুটিন চেঞ্জ, কারণ কিট্টু রাত জেগে জেগে আমাদের সাথে ঠাকুর দেখে। কি বলবা মা? কিট্টু চলো, বাবা যে কটা ঠাকুর দেখাবে আমাদের?
10টা।
10টা। কিট্টুর জন্য আমরা একই ঠাকুর অনেকবার দেখছি, কারণ ও দেখতে এত পছন্দ করছে। এই যে আমাদের অষ্টমীর সাজ, আমিও রেড, কিট্টুও সাদা রেড, কিট্টুর বাবাও রেড। তো খাওয়া দাওয়া করে বেরোচ্ছি, কারণ পুজোর কটা দিন এমনি রেস্টুরেন্টে অনেক লম্বা লাইন থাকে, খাবারের কোয়ালিটিও তাড়াহুড়োর মতো অত ভালো হয় না। তো বাড়ি থেকে খাবার খেয়েছি। বাবা এতক্ষণ চুপচাপ আছে কেন আমার ঘাড়ে মাথা দিয়ে? এই যে আমরা অষ্টমীর ড্রেস পরে নিয়েছি। আর আজকে আমি একটু বেশি রিস্ক নিয়ে ফেলেছি, কিট্টুকে একটা নয় দুটো ঝুঁটি বেঁধেছি। কতক্ষণ রাখবে আমি জানি না। এই কিট্টু দেখা যাচ্ছে? হ্যাঁ। এই বলার পর আমি জানতাম।
Fan fan fan.
Fan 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 fan. Sari পরা যাবে না আর কিট্টুকে নিয়ে, কারণ স্কুটিতে উঠলেই।
মামা ইয়েস,
ও চলো চলো এখন বেরোবো। তা খুললি কেন? এই কিট্টু তুই হাসবি না, তুই চুলটা খুললি কেন?
ভালো করেছি।
হ্যাঁ এই যে বাবা ইন্ধন দিচ্ছে তো এইসব করার জন্য।
হুম।
এই বাবাকেও দিব আর তোকেও দেবো, তোকেও দিব। দে ওটা দে,
ওটা খায় না মামা, ওটা খায় না মামা, ওটা টিপ পরে, আমাকে টিপ পরিয়ে দাও।
দাও ওটা দাও, দিয়ে দাও।
নাকে টিপ পরে আর খায় না, খায় না এটা মামা, এটা।
নাকে টিপ পড়ে। হ্যাঁ খাবে না কেন?